আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকাল হয়েছে, আর আমাদের মতো যারা রান্নাবান্না করে শ্বশুরবাড়িতে সংসার করে তাদের জাতীয় চিন্তা শুরু হয়ে গিয়েছে। সকালবেলা খাওয়া দাওয়া শেষে দুপুরের জন্য কী রান্না করব। এই তো দুপুরে রান্নাবান্না করার জন্য গুঁড়ো আলু কেটে নিয়েছি, ভাজি করব সেই জন্য, আর ফুলকপি আলু কেটে নিয়েছি, মাছ দিয়ে রান্না করব সেই জন্য। আর এই মাছগুলো আমি ধুয়ে নিয়েছি। এই তো এগুলো রান্না করার জন্য যে পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো লাগবে সেগুলোও আমি খুব ভালোভাবে কুচি করে কেটে নিয়েছি। এখন তো রান্নার জন্য সব গুছিয়ে নিয়েছি। গুছিয়ে রান্না করলে রান্নাটা অনেক সহজ হয়, সেই জন্য সব কিছু গুছিয়ে রান্না করতে চলে এসেছি। এই তো এখন গুঁড়ো আলু ভাজি করব, সেই জন্য একটা কড়াইতে পানি, লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে পানিটাকে ফুটিয়ে নিতে হবে। পানিটা যখন ফুটানো হয়ে যাবে, আমি তো ঢাকনা দিয়েই পানিটা ফুটিয়ে নিয়েছিলাম যেন তাড়াতাড়ি হয়। পানিটা যখন ফুটানো হয়ে যাবে তখন এটাতে আলুগুলো দিয়ে দিতে হবে। এভাবে আলুগুলোকে ভাপ দিয়ে নিলে আলু ভাজিটা অনেক অনেকটা মজা হয়ে থাকে। এই তো আমি আলুগুলো দিয়ে দিয়েছি। এখন পানির সাথে সব আলুগুলোকে মিশিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই আলু সিদ্ধ হতে থাক, ততক্ষণে মাছ দিয়ে যে সবজিটা রান্না করব সেই ফুলকপি আর আলুগুলো ভেজে রান্না করব। সেই জন্য অপর পাশে একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি এবং কেটে রাখা ফুলকপি আর আলুতে হলুদ গুঁড়া আর লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন তেল গরম হয়ে গিয়েছে। এই তেলে এখন এই লবণ হলুদ মাখানো ফুলকপি আর আলুগুলো দিয়ে দেবো এবং খুব ভালোভাবে ভেজে নেব। ভাজতে ভাজতেই যেন আলু আর ফুলকপিটা সিদ্ধ হয়ে যায় এরকম করে ভেজে নিতে হবে। একদিকে ফুলকপিটা ভাজা হতে থাকুক আর অন্যদিকে যে আলুটা সেদ্ধ দিয়েছি এখন এটাতে কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিলাম, তাতে যে ভাজিটা যেন অনেক বেশি আঠালো হয়ে, এই জন্য এরকম করে আমি পেঁয়াজ কুচি আর মরিচ দিয়ে দিলাম। আর এই তো ফুলকপিটা যেন পুড়ে না যায় সেই জন্য উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখেই বোঝা যাচ্ছে ফুলকপিগুলো সিদ্ধ হয়েই গিয়েছে প্রায়, আলুগুলোও সিদ্ধ হয়ে গিয়েছিল। অনেক সুন্দরভাবে ভেজে নিয়েছি। এই তো আলুগুলো আমার এদিকে ভাপ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটা একটা পাত্রে নামিয়ে রেখে দেব। আলুগুলোকে খুব ভালোভাবে ভাপ দিয়ে নিয়েছি, হাত দিয়েই যেন গলে যাচ্ছিলো। এই তো এখন আমি মাছ রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজের সাথে আবার কাঁচামরিচও দিয়েছিলাম যেন মাছের ঝোলটা গাঢ় হয়, সেই জন্য আমি আবার পেঁয়াজ বাটাও দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটার সাথে রসুন বাটাও দিয়েছিলাম। এই তো এটাতে এখন অল্প পরিমাণে পানি দিয়ে হলুদ গুঁড়া, লবণ, মরিচ গুঁড়া এগুলো দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব।
যখন মশলাটা লেগে লেগে আসবে তখন আমি অল্প পরিমাণে পানি দিয়ে মাছগুলোকে দিয়ে দিব কষানোর জন্য। আজকে আমি মাছ ভেজে রান্না করব না, কষিয়ে রান্না করব। সেই জন্য এভাবে মশলাটা ভেজে মাছগুলো দিয়ে দিয়েছি কষানোর জন্য। অল্প পরিমাণে পানি দিয়েছিলাম যাতে মাছগুলো তলাতে লেগে না যায় আর মশলাটাও যেন পুড়ে না যায়। এদিকে মাছ হতে থাকুক, আর অপরদিকে ভাজিটা বানাবো, সেই জন্য তেলে
পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এই তো ব্রাউন কালার যখন হয়ে এসেছে তখন এটাতে ভাপ দিয়ে রাখা আলুগুলো দিয়ে দেব। আমি ভাপ দিয়ে রাখা আলুগুলোতে একেবারেই ভাপ দিয়েছি তো শুকনো করে না, অল্প পরিমাণে পানি রেখেছিলাম যাতে তেলের সাথে যে পেঁয়াজ আর মরিচ দিয়ে ভাজবো তাতে যেন লেগে না যায়, যেন একটু বেশি সময় ধরে ভাজতে পারি সেই জন্য। এই তো আমার আলু ভাজিটা হয়ে গিয়েছে। আলু ভাজিটা যখন ভাজছিলাম তখন আমি এতে অল্প পরিমাণে জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়াও দিয়েছিলাম। এভাবে ভাজি করলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়ে থাকে। তো ভাজিটা হয়ে গিয়েছে আর এদিকে আমার মাছ কষানোটাও হয়ে গিয়েছে। কষানো মাছগুলো আমি একটা পাত্রে উঠিয়ে রেখেছিলাম। আর যে বাকি মশলাগুলো ছিল সেটাতে এখন ভেজে রাখা ফুলকপি আর আলুগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। এভাবে কিন্তু কষিয়ে নিলে ফুলকপি আর আলুতেও খুব ভালোভাবে মশলার ফ্লেভারটা ঢুকে যায় আর খেতেও কিন্তু টেস্টি হয়ে থাকে। সেই জন্য আমি কিন্তু এভাবেই রান্না করি। এই তো কষানো হয়ে গিয়েছে, এখন এটাতে পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পরে আমি কয়েকটা টমেটো কুচি করে নিয়েছি তরকারিতে দেওয়ার জন্য।
টমেটোটা কুচি করা হয়ে গিয়েছে এবং অপর পাশে দেখি আমার ঝোলটাও প্রায় ফুটে এসেছে। তাই তো আমি এখানে কষিয়ে রাখা মাছগুলো এখন একে একে সব দিয়ে দিব। এই তো আমি কষিয়ে রাখা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি আর আমার কড়াইতে ঝোলগুলো ফুটছে। এই তো মাছগুলো যখন দেওয়া হয়ে গেছে তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম আর টমেটোও দিয়ে দিয়েছিলাম। এই তো আমার তরকারি রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। দেখুন, তরকারি রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর কালারটাও অনেক বেশি সুন্দর হয়েছে। দেখেই তো অনেক ভালো লাগছিল যে এত সুন্দরভাবে কালার এসেছে। যাই হোক, আমার তো রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, এখন ভাত রান্নাটাই বাকি আছে। সেই জন্য ভাত রান্না করার জন্য এখন হাঁড়িটা বসিয়ে দিয়েছি এবং পানি দিয়ে দিয়েছি। ভাত রান্না তো আমারই কিছুই না, পানি গরম করে চাল দিয়ে দিলেই হয়ে যায়। এই তো আমার ভাত রান্না হয়ে গিয়েছে এবং দুপুরে খাওয়ার জন্য টেবিলে ভাত তরকারি সব রেডি করে দিয়েছি খাওয়ার জন্য। এই তো সবগুলো রেডি করে দিয়েছি, এখন সবাই খেয়ে নেবে।
এই পর্যন্তই ছিল আজকের আমার ভিডিওটি।